বিমান সেনার এনটি চুয়ান্নতে আবেদন করা নন টেকনিক্যাল প্রভোস্ট ট্রেড সহ বাকি ট্রেডের পরীক্ষা কবে হবে? আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার এনটি চুয়ান্নতে আবেদন করা টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের কিন্তু অলরেডি পরীক্ষার তারিখের বিষয়ে কিন্তু নোটিশ বিমান সেনার একদম অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে, আমরা সকলে জানি। তো এখন কথা হচ্ছে, আপনারা যারা নন টেকনিক্যাল প্রভোস্ট ট্রেড সহ অন্যান্য ট্রেডেও আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার তারিখ কবে প্রকাশ হবে বা কবে আপনাদের পরীক্ষা হতে পারে, এছাড়াও কিভাবে খুব সহজে আপনারা দেখবেন আপনাদের মাঠ কত তারিখে কোথায় কোন সময় হবে সে বিষয় নিয়ে কিন্তু আমরা এখন আলোচনা করব। তো আপনারা যারা নন টেকনিক্যাল প্রভোস্ট ট্রেড সহ অন্যান্য ট্রেডে আবেদন করেছেন, আপনাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের কাছে বিমান বাহিনীর বিমান সেনার এনটি চুয়ান্নর সম্পূর্ণ আপডেটেড পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি কিন্তু রয়েছে, যে সাজেশনের ভিতরে ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সহ প্রয়োজনীয় সকল সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে একদম উত্তর সহ আমাদের এই সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোর প্রশ্নও কিন্তু দেওয়া রয়েছে একদম উত্তর সহ। এছাড়াও এমসিকিউ বা আইকিউর জন্য কিন্তু আলাদাভাবে আরও একটি সাজেশন রয়েছে, যে সাজেশনের ভিতরে প্রয়োজনীয় সকল বিষয় কিন্তু দেওয়া রয়েছে। এবং এছাড়াও জুলাই অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেটা কিনা এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো তিনটা সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি বিমান সেনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন তিনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো বন্ধুরা, এটা বিমান সেনার এনটি চুয়ান্ন প্রকাশিত হওয়া নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সকলে জানি সর্বমোট নয়টা ট্রেডে লোক নিয়োগ করা হয়েছিল, যার মধ্যে কিনা অলরেডি আপনারা যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছিলেন আপনাদের কিন্তু পরীক্ষার তারিখের বিষয়ে নোটিশ প্রকাশ করা হয়েছে বিমান সেনার একদম অফিসিয়াল ওয়েবসাইটের এক্সাম শিডিউলের এইখানে দেখতেই পারবেন এই নোটিশটা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। এইখান থেকেই কিন্তু আপনারা যারা টেকনিক্যাল আবেদন করেছিলেন আপনাদের রোলটা ভালো মতো দেখে নিতে পারবেন। তো কিভাবে খুব সহজে মোবাইল দিয়ে চেক করবেন আপনার কত তারিখে মাঠ, সেই বিষয়ে আমরা পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন আমরা আলোচনা করব আপনারা যারা নন টেকনিক্যাল এমটিওএফ, প্রভোস্ট, চিকিৎসা সহকারী, IT সহকারী, খেলোয়াড়, টেকনিক্যাল নন টেকনিক্যাল আবেদন করেছিলেন আপনাদের পরীক্ষার তারিখ ঠিক কবে প্রকাশ হবে। একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, বিমান সেনায় কিন্তু সবসময় ট্রেড ভিত্তিকই পরীক্ষা হয়ে থাকে, জেলা ভিত্তিক হয় না, যেটা কিনা আমি আমার পূর্ব ভিডিওতে জানিয়েছি। যেহেতু ট্রেড ভিত্তিকই পরীক্ষা হবে, দেখতে পারবেন টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা কিন্তু আগামী চোদ্দ সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং এই টেকনিক্যাল ট্রেডে দেখতে পারবেন একদম সর্বশেষ পরীক্ষা কিন্তু এইখানে হবে আগামী চব্বিশ নভেম্বর পর্যন্ত।
অর্থাৎ এখানে কিন্তু দুই মাসের অধিক সময় নিয়ে কিন্তু টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তবে এই তারিখের মধ্যে কিন্তু অনেকগুলো দিনই কিন্তু ফাঁকা থাকে। দেখতে পারবেন এইখানে বারোই নভেম্বরের পরে টেকনিক্যাল ট্রেডের একদম পরবর্তী পরীক্ষা একদম তেইশ নভেম্বর, অর্থাৎ এখানে কিন্তু প্রায় নয় দিন সময় থাকে মাঝে। এর মধ্যেই কিন্তু অন্যান্য ট্রেডে যারা আবেদন করেছেন আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো টেকনিক্যাল ট্রেডের পরে কিন্তু মূলত নন টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের পরীক্ষার নোটিশ কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। পূর্বের বছরগুলোতে কিন্তু আমরা দেখেছি যে টেকনিক্যাল ট্রেডের পরে কিন্তু নন টেকনিক্যাল, তারপরে প্রভোস্ট এবং তারপরেই কিন্তু অন্যান্য ট্রেডের প্রার্থীদের পরীক্ষার বিষয়ে নোটিশ কিন্তু বিমান বাহিনীর এই অফিসিয়াল ওয়েবসাইটের এক্সাম শিডিউল এইখানে কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। আর তাই ধারণা করা যাচ্ছে আগামী পঁচিশে সেপ্টেম্বরের পরে অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে নন টেকনিক্যাল ট্রেডের পরীক্ষার তারিখের নোটিশ প্রকাশ করা হবে এবং কিছুদিন পর পর পর্যায়ক্রমে সকল ট্রেডের পরীক্ষার নোটিশ কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটেই প্রকাশ করা হবে। তো আপনারা যারা নন টেকনিক্যাল, এমটিএফ, প্রভোস্ট, চিকিৎসা সহকারী সহ অন্যান্য ট্রেডে আবেদন করেছেন, যখনই কিনা আপনাদের ট্রেডের পরীক্ষার তারিখের বিষয়ে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করবে তখনই কিন্তু আমরা ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মোবাইলের মাধ্যমে কিভাবে আপনারা রোল দিয়ে চেক করবেন আপনাদের পরীক্ষা কত তারিখে, সেই বিষয় নিয়ে কিন্তু আমরা আরেকটি ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।